উপদেষ্টাদের কার্যক্রমে একেবারেই সন্তুষ্ট নন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যোদ্ধারা।
আপনারা যে উপদেষ্টা হওয়ার যে নাটক করতেছেন, আমাকে দিয়ে মুখ খুলাবেন না। আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না।
দর্শক, আপনারা কিন্তু এই মুহূর্তে দেখছেন ঢাবি শিক্ষার্থীদের মুখোমুখি হয়েছেন উপদেষ্টা nahid_islam। তবে এই উপদেষ্টাকে ঘিরে কিন্তু ভুয়া ভুয়া বলছে সকল শিক্ষার্থীরা। এদিকে এক শিক্ষার্থী জানিয়েছেন, শহীদের রক্তের উপর দাঁড়িয়ে বেইমানি করেছে উপদেষ্টারা, তারা আমাদের ব্যবহার করে উপদেষ্টা হয়েছে। সেই সাথে তিনি আরও জানান, যদি মুখ খুলি তাহলে উপদেষ্টাদের তলা থাকবে না।
উপদেষ্টাদেরকে একটি কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা শহীদের পরিবারের রক্তের উপরে দাঁড়িয়ে, শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে এই ক্ষমতার মসনদে বসে আছেন। আপনারা যে উপদেষ্টা হওয়ার যে নাটক করতেছেন, আমাকে দিয়ে মুখ খুলাবেন না। আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না।
উক্ত শিক্ষার্থীর এই বক্তব্য রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে উত্তপ্ত সৃষ্টি করেছে এবং ইতিমধ্যে অনেক শিক্ষার্থী জানিয়েছেন, বৈষম্য বিরোধী আন্দোলনে তাদেরকে ডাকে সাড়া দিয়ে আমরা অনেক বড় ভুল করেছি।
তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?
আমরা আবেগের বশে করছি। সমন্বয়ক ছাত্র আমাদেরকে ডাকছে, আমরা ভাবছি যে না, এই সরকারের পরিবর্তন আসলে হয়তোবা দেশটা ভালো থাকবে।
এদিকে উপদেষ্টাদের সতর্ক করে আরো বার্তা দিয়েছেন ছাত্ররা, যেভাবে দেশের কার্যক্রম বহাল হচ্ছে তাতে করে খুব শীঘ্রই এই উপদেষ্টা মণ্ডলীকে পদত্যাগ করতে বাধ্য করানো হবে।
হুঁশিয়ারি করে বলে দিতে চাই, হাসিনাকে আমরা যেমন ছুঁড়ে ফেলতে পারি, এই উপদেষ্টা মন্ডলীকেও ছুঁড়ে ফেলতে বাংলাদেশের ছাত্র জনতা দ্বিতীয়বার ভাববে না।
তো ভিউয়ার্স, দেশের এই পরিস্থিতি আপনার কি মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।